গাজীপুরের শ্রীপুরে বর্মি ইউনিয়নের দরগার চালা এলাকায় এক শিশুকে ধর্ষণ করে ভিডিও ধারণের অভিযোগে আরমান নামে একজনকে আটক করেছে পুলিশ। অপরদিকে মাওনা এলাকায় এক মাদ্রাসার শিশু শিক্ষার্থীকে ধর্ষণ চেষ্টার অভিযোগে মাদ্রাসার শিক্ষক আব্দুল মালেককে গণধোলাই দিয়ে পুলিশে দিয়েছে স্থানীয় জনতা।
বলছে গো এটা মস্করা হয়েছে, পরে যে আমি বুঝছি না যে এটা মস্করা, পরে যে কইছি না। আব্বু কেউ ছিল না, পরে যে আমি একলা যে কায়দা করতেছিলাম, হুজুর আইয়া আমার এরকম এই ব্যবহার করছে,
কি করছে?
গালের মধ্যে চুমা মারছে, পরে যে এক মধ্যে হাত আইসে।
শনিবার রাত দশটার দিকে উপজেলা দরগার চালা এলাকা থেকে অভিযুক্ত আরমানকে আটক করা হয় ও মাওনা উত্তরপাড়া খানবাড়ি এলাকা থেকে অভিযুক্ত ওই শিক্ষককে আটক করা হয়। অভিযুক্ত আরমান ময়মনসিংহের পাগলা থানার নিগুয়ারি গ্রামের শামসুলের ছেলে ও শিক্ষক আব্দুল মালেক নেত্রকোনা জেলার কলমাকান্দা থানার শিবপুর গ্রামের মাহতাব উদ্দিনের ছেলে। সে মাওনা উত্তরপাড়া বাগে জান্নাত নুরানি হাফেজি মাদ্রাসার শিক্ষক।
আগে জান্নাত মাদ্রাসা পরে মেয়ে ভর্তি করেছি, অনেক প্রায় দশ মাসের মতন হয়ে গেছে। আমরা গার্মেন্টস করি, আমরা গরিব মানুষ, থুইয়া যান লাগে লাঞ্চে ওনারে খাওয়া দাওয়া দিয়ে আসছি। দিয়ে আসার পরে দেওয়া ওখানে লোকজন আসেন না, আমি গেছি না, তার বাবা গেছেন, যে পরে দিয়ে আসছে। দিয়ে আসার পরে দেয়া আমি এই বিস্তারিত জানতাম না আর কি, রমজানের আগে এই ঘটনা। আজকে আমার মেয়েরে অনেক পিটাইছে তার বাবা। এগুলো আইসা আমি অফিস থেকে আইসা দেখি যে আমার মেয়ের হাত বান্ধা পা বান্ধা। পরে দেয়া আমি কোথাছি কী হয়েছে, পরে আমার মেয়ে কয় এই সমস্যা। পরে কোথাছে আম্মা আমি এই মাদ্রাসা যাইনি এই কারণে আমার আব্বু মারছে। আমি কি কি লেগে বল করছে, আমার মেয়ের গালে চুমা দিছে, প্রস্রাবের রাস্তায় হাত দিছে। আমি এটা বিচার চাই আর কিছু।
জানা যায়, গত শনিবার বেলা এগারোটার দিকে আরমান ওই শিশুকে কৌশলে নির্জন স্থানে নিয়ে ধর্ষণ করে এবং সেই ধর্ষণের ভিডিও ধারণ করে। পরে এই ধর্ষণের ভিডিও চলে আসে ওই শিশুর পরিবারের কাছে। পরিবারের লোকজন বিষয়টি জানতে পেরে আরমানকে আটক করে পুলিশে দেয়। অপরদিকে বৃহস্পতিবার দুপুরে ওই শিক্ষার্থী মাদ্রাসায় পড়তে গেলে মাদ্রাসায় কোনো শিক্ষার্থী না থাকায় তার স্পর্শকাতর স্থানে হাত দেয় ওই শিক্ষক। পরে ওই শিক্ষার্থী এই বিষয়টি মাদ্রাসার পরিচালক মাওলানা মোহাম্মদ হেদায়েতুল্লাহকে অবগত করেন। তিনি বিষয়টি কাউকে না বলার জন্য শিক্ষার্থীকে বলেন। এরপর থেকে ওই শিক্ষার্থী আর ওই মাদ্রাসায় পড়তে যায়নি। গত শনিবার বিকালে ওই শিক্ষার্থীর বাবা তাকে মাদ্রাসায় যাওয়ার জন্য শাসন করলে তিনি শিক্ষকের ধর্ষণ চেষ্টার বিষয়টি জানায়। পরে বিষয়টি জানাজানি হলে স্থানীয়রা ওই শিক্ষককে গণধোলাই দিয়ে পুলিশের হাতে তুলে দেয়। শ্রীপুর মডেল থানার পুলিশ পরিদর্শক তদন্ত শামীম আক্তার বলেন, ধর্ষণ চেষ্টা ও ধর্ষণের অভিযোগে দুজনকে আটক করা হয়েছে। তাদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা প্রক্রিয়াধীন রয়েছে।
যে ধর্ষণের চেষ্টাকারী বাগে জান্নাতে মাদ্রাসার শিক্ষক সে আছে, জনগণের কাছে তিনি স্বীকার করেছেন। এখন বাদী পক্ষের অর্থাৎ ভিকটিমের যে অভিভাবকের অভিযোগ প্রাপ্তির সাপেক্ষে আমরা তার বিরুদ্ধে আইনগত ব্যবস্থা গ্রহণ করিনি।
পরে আমি দুইটা চুমা দিছিলাম আর পেটের নিচে হাত দিছিলাম, আর কিছুই করি না।
ভাই সামনে দেন ভাই, একটু সামনে গেছিল।